দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। সোমবার বৃহস্পতিবার হাট বসে, আর আজ ছিল বৃহস্পতিবার ৩রা জুলাই 2025, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্যই দিব। আর এই যে দেখতেছেন সামনে দুইটি বকনা বাছুর, একেবারে কিন্তু কোয়ালিটি ফুল। রাব্বি, কি অবস্থা তোমার? ভালো আছো? আচ্ছা, এই দুইটা তো বকনা, একেবারে হাট সেরা কালেকশন। রাব্বি, এটা কত? এটা এটা সাওয়া দাম 28, বকনা। এটা কত দাম দেয়? 23 বলে। বকনা 23 বলে। এটা কত দেওয়া যায়? 24-25 এরকম হয় না? বয়স কেমন হবে? বয়স 3 মাস বয়স হবে, একেবারে সেরা মানের। আচ্ছা, আর এই যে এইটা কত? এইটা সাওয়া দামি 23, বিক্রি কত? 20। 20 দেওয়া যাবে তো? একটু নাম্বারটা দাও।
01745325661।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে। আচ্ছা, এটা 20,000, দেখি একটু। আচ্ছা, এইটা 20, বকনা শাহীওয়াল জাতের।
কেবল এক পাক দিয়ে আর এক পাক দিয়ে আসে।
আপনাকে কি বললো উনি? বলেন তো কি বললো?
আমাকে বললো 25,000।
ও না, উনি কি বললো? ঘুম পাড়া,
ও আমাকে বললো ঘুম পারে আর এক পাক আয়, তারপরে গরু দিব।
তারপর গরু দিব। হ্যাঁ রাব্বি।
বাজার থেকে কম দাম বললে কি করবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত বললেন? কত বললেন?
20,000।
কোনটা কোনটা? এইটা এইটা 20। তুমি কত চাইছো রাব্বি? 25 আর 20। আচ্ছা ঠিক আছে।
ভাই এই বকনাটা কত চান ভাই? হ্যাঁ 30। এটা কত বলে? কত বলে? 26-27 বলে। ও আচ্ছা 26 বলে। এটা কত দেওয়া যায়? 27,000। শাহীওয়াল একটা বকনা কিন্তু 27 100। এই সাদা বকনাটা কত চাচা মিয়া? বিক্রির দাম না চাওয়া দাম? বিক্রির দাম কত বলেন? 21.5 22 বলে। তারপর কত দেয়? 23, 22, 22.5, 22, 22.5। এটা একটা বকনা। আচ্ছা দেখি আমরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আছে? 4টা হয়েছে আর 2টা আছে। আচ্ছা এই ষাঁড় বাচ্চাটা কত দেওয়া যায়? 36 চাওয়া দাম। আর বেচলে 32 হলে দেওয়া যাবে, আর কম দেওয়াই যাবে না।
এটা গাড়িটা
32।
কিনছে।
আর এই যে এই ষাঁড় বাচ্চাটা কত দেওয়া যায়? 28 চাওয়া দাম, বিক্রির দাম 26 হলে দেওয়া যায় না? এটা 26 হলে দেওয়া যাবে। এটা কেমন বয়স আসবে কেমন এগুলার? 4 মাস করে বয়স আসবে। এইটা 26,000 হলে বিক্রি করতে চাই। চাচা ষাঁড় বাচ্চাটা কত? হ্যাঁ
38,
38। কাস্টমার দাম দিছিল কত?
26, 27।
দিবেন না চাচা?
না,
কত দেওয়া যাবে?
29 হলে দেওয়া যাবে।
29। বাড়ির গরু নাকি?
বাড়ি
ও আচ্ছা, বাড়িতে কাউকে দেখাইছিলেন?
দেখা যায়।
ও সরাসরি হাটে নিয়েছেন। এইটা দর্শক। মুরব্বী এইটার কি অবস্থা? এই অবস্থা ভালো না? কত বলে? কত বলে?
32, 33।
তাও দেওয়া যায় না?
কত চাচা বলেন, কত দিবেন বলেন?
32।
32 হলে বিক্রি করবেন? 32,000। আচ্ছা, আমরা এই যে এই পাশে যাবো, ওই পাশে দুইটি বকনা একেবারে কিন্তু সুপার ডুপার। বেনজির ভাই ভালো আছেন? অসাধারণ ভাই। এই বকনাটা কত চান ভাই?
এটা চাওয়া 36,
36। সেরা মানের বকনা একটা। বেনজির ভাই এটা কত কি বলে?
এটা একবারে 34 হলে বিক্রি হবে।
ও আচ্ছা, 34। একেবারে 34,000 হলে এইটা বিক্রি হবে। দেখি এইটা আরেকবার একটু ভালোভাবে দেখি। 34 ধরে রাখেন, এটা 34,000। সেরা মানের কিন্তু একটা বকনা বাছুর শাহীওয়াল। আর ওইটা এইটা কত দিবেন বলেন?
এটা চাওয়া 38, বিক্রি 35।
হ্যাঁ 38 বিক্রি, এইটা 35। এগুলার বয়স কেমন আসবে বেনজির ভাই?
এটা আপনার 6 মাস।
এটা 6 মাস। আর ওইটা? ওইটা 5 মাস। আচ্ছা, আপনি তো সবসময় কেনাকাটার মধ্যে আছেন, এই একটু নাম্বারটা দেন।
01740086391।
আচ্ছা ঠিক আছে। কোথায় কালেকশন করছেন ভাই এগুলা?
এগুলো আমরা এখানে হাটে।
ও হাটেই কিনছিলেন। সেরা মানের বকনা শাহীওয়াল। এটার বয়স কেমন বললেন? 5 মাস বয়স আসবে। আচ্ছা ভাই ঠিক আছে। তো দর্শক আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।